আজকে আমি রান্না করছি কাঁচা টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। এখন তো বাজারে প্রচুর কাঁচা টমেটো উঠেছে, আর কাঁচা টমেটোটা এমনি টমেটোর তুলনায় সস্তাও। এই একটা সস্তার জিনিস দিয়ে এত সুন্দর যে রেসিপি তৈরি করা যায়, আপনারা যদি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। আমার মা কাঁচা টমেটো দিয়ে নানান রকমের পদ্ধতিতে নানান রকমের ভ্যারাইটিস রান্না করতেন, মাছও করতেন, ডিমও করতেন, মাংসও করতেন। আমি আজকে রান্না করেছি কাঁচা টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। আপনারা দেখুন রেসিপিটা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে রান্নাটা করা যাক। একটুখানি হলুদের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু নুন দিলাম, একটু তেল দিলাম। দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। দুটো আলু ভালো করে চেঁচে রাখছি, খোসাটা খুব পাতলা হয়, ছুরি দিয়ে একটু চেঁচে নিলেই আলুগুলো কাটা হয়ে যাবে। আগে থেকে ধুয়ে রেখেছি আলুগুলোকে। এবার আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। দুখানা পেঁয়াজকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই দুখানা পেঁয়াজ আমি ইউজ করছি এখানে। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ দুটোকে আমি গ্রেট করে নিচ্ছি। কতগুলো কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। কাঁচা টমেটোগুলো জাস্ট মুখটার কাছে একটু চিড়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি ধনে পাতা, কিছুটা ধনে পাতা কুচি করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি 3 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সাদা তেলই ইউজ করছি, আপনার ইচ্ছে করে যে কোনো তেল ইউজ করতে পারেন। একটুখানি নুন দিয়ে দিলাম, তাহলে তেলের কাঁচা ভাবটা থাকবে না। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। একবারে সব মাছ দিতে পারবো না, বারে বারে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো বেশ কড়া করেই ভাজবো।
এই দুটো মাছ ভাজা হয়ে গেছে, আমি একটা অন্য পাত্রে তুলে রাখছি। আবারও দুখানা মাছ দিয়ে দিলাম, এগুলোকেও ভেজে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার ওই গরম তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম গ্রেটেড পেঁয়াজটা। পেঁয়াজটাকেও দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সব হাফ টেবিল চামচ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। আর দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন, 1 টেবিল চামচ মতো। দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু আর টমেটোটা, কাঁচা টমেটোটা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম দুখানা কাঁচা লঙ্কা আর খানিকটা জল, এই হাফ বাটি মতন, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম মিনিট দশেকের জন্যে। 10 মিনিট হয়ে গেছে, আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা আরেকটু সেদ্ধ হবে, তাই আবারও একটু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম মিনিট 2-3 জন্যে। 3 মিনিট বাদে আবার ঢাকাটা খুলে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মাছটা, ভেজে রাখা মাছগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। এবারও একটু হালকা হাতে সব কিছু মিশিয়ে দিচ্ছি। খুব হালকাভাবে করতে হবে, আর কিন্তু মাছগুলো ভেঙে গেলে রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি একটু মাখো মাখো রাখবো, সেই জন্য অল্প জল দিয়েছি। এবারে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, খানিকটা ধনেপাতা কুচি আর একটুখানি কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ হবে, টেস্টটা খুব বেড়ে যাবে। আবার সব কিছু মিশিয়ে দিচ্ছি। আমি খুব মাখো মাখো রাখছি বলে জলটা কিন্তু একেবারেই কম দিয়েছি। আপনারা যদি মনে করেন একটু জল দেবেন তাহলে দিতে পারেন। এবার ঢাকা দিয়ে রাখলাম 2 মিনিটের জন্যে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি থালায় তুলে দিচ্ছি, এবার সার্ভ করব। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। বন্ধুরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে।
কি সুন্দর দেখতে লাগছে দেখুন, কালারটা খুব সুন্দর এসছে আর সুঘ্রাণ একটা গন্ধও বেরোচ্ছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। আপনারা কাঁচা টমেটো দিয়ে নানা রকম রেসিপি তো বানান, আজকে এটা বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে একেবারে দারুণ লাগবে, খুব সুন্দর, খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আমার কাঁচা টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝালটা রান্না করা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। আপনারা বাড়িতে এটা ট্রাই করুন, শীতকালে এই টমেটোটা ওঠে ভালো, আর এটা খেতেও খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে খেতে। দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।